ইজি ইয়ে বেগুন।
কড়াকড়ি ভালো।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই।
তোকে একটা কাজ করতে হবে। প্রথমে তোকে একটা কলা খেতে হবে।
সো গাইস, আমি চলে আসছি তোমাদের মনের চাহিদার খোরাক মিটাতে। Welcome back to new video, no skip no miss, just see. সারাদিন অতিরিক্ত পরিশ্রম করার পর আমরা যখন একটু ফ্রি হই তখন সোশ্যাল মিডিয়ায় যাই একটু বিনোদন খুঁজতে। বিনোদন তো কিসের কি পাই, তার আগে নুনুর মাথাতে পানি বের হয়ে যায়, because social media এখন ম্যাগি নুডলস দিয়ে ভরে গেছে ভাই। সেই জন্যই তো এখন মনের দুঃখে রোস্টিং ভিডিও বানাই। ভিডিওটা তোমরা দেখতে থাকো ভাই, আমি কেমনে রান্না করি ম্যাগি নুডলস তেল লবণ ছাড়াই। এই যে মেশিনটা দেখো, আয়নায় ক্যামেরা ধরে টিকটক ভিডিও বানাচ্ছে। আরে ভাই, টিকটক ভিডিও বানাবি বানা, বাট কি এমন পেলো ভিডিওতে, তাই জন্য তার থ্রি পিসের ঝুল আলোক করে মানুষকে পৃথিবীর মুখটা দেখালো। ভিডিওটা বানিয়ে সে কি পাইলো না পাইলো সেটা আমরা জানি না, বাট সে যে একজন ম্যাগি নুডলস সেটা ঠিকই মানুষকে জানিয়ে দিল। আর ভিডিওটা আপনার মুখের রিয়াকশন দেখে আমরা বুঝতে পারছিলাম যে আপনার শরীরে তেত্রিশ হাজার ভোল্টেজের কারেন্ট উৎপাদন হচ্ছিল, বাট সুসেট আপনার সুইচটা অফ করে কারেন্ট বন্ধ করে দেওয়ার মতন আশেপাশে ছিল না কেউ। যদি অতিরিক্ত কোনো সমস্যা হয় তাহলে কোনো এক আবাসিক হোটেলে গেলেই তো হয়। এরকম উত্তেজনামূলক ভিডিও আপলোড করে বেশ্যার পরিচয় দিয়ে কোনো লাভ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই ললিপপ।
এখানে কিন্তু এইটা বলা যায় তো সুস্থ সুস্থ কামড়ে খাওয়ার নামই চকলেট, কিন্তু না, সেটা তো বলবে না, because public তো আর নেগেটিভ কিছু মিন করতে পারবে না। এখানে সবচাইতে বড় কথা, যে যেরকম হয় তার চিন্তাধারাটাও ঠিক সেরকমই হয়। আর সত্যি কথা বলতে ভয়েসটা শুনে তো তোমরা বুঝতে পারতেছো যে এই ভয়েসটা অরিজিনাল এই মেয়ের নয়। তাহলে কি এমন প্রয়োজন ছিল যে এরকম একটা ভয়েসের সাথে লিপসিং করে তাকে ভিডিও বানাতে হয়? সুইনিও যে একজন ম্যাগি নুডলস ছেড়ে আমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিল।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই ললিপপ।
গাইস, আমি জানি না ইনি জীবনে কতগুলো ললিপপ খাইছে, বাট বিশ্বাস করে ইনি জীবনে যতগুলো ললিপপ খাইছে একটাও কামড়ে খায় না, সব চুষে খাইছে। Because Maggi noodles ছাড়া কখনো ললিপপ খাইতে ভুল করতে পারে না, তাদের একটা এক্সপেরিয়েন্স আছে।
চুষতে চুষতে কামড় দেওয়ার নামই ললিপপ।
যাও দিলাম দোয়া করে সারা জীবন খাও ললিপপ চুইসা।
যাই হোক,
কড়াকড়ি ভালো।
এই যাইছে আবার আরেক কড়াকড়ি আপা। এই আপা এত কড়াকড়ি করতেছে মানে টিকটক ভিডিও, বাট বিশ্বাস করেন এই আপারে ভালোবেসে মানুষ প্রচুর পরিমাণে করতেছে। তোমরা আবার কেউ খারাপ কিছু মিন করতে যেও না, আমি কমেন্ট করার কথা বলছি।
কড়াকড়ি ভালো।
গাইস, তোমরা বিশ্বাস করো আমি আগে কখনো জানতাম না যে কড়াকড়ি ভালো। এই আপার কাছ থেকে আমি জানতে পারলাম এবং শিখতে পারলাম যে কড়াকড়ি ভালো।
আসো না দুজনে মিলে করি।
গাইস, ওনার মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে ওনার মনটা অনেক খারাপ, because উনি মনে হয় অনেকদিন ধরে অনাহারে আছে। তো আমি এই আপুর এলাকার ছেলেপেলেদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ভাই তোমাদের এলাকার এই আপুটা অনেকদিন ধরে অনাহারে আছে, এই আপুটারে খাইতে দিয়ে শারীরিক চাহিদাটা পূরণ করে দিন।
আসো না দুজনে মিলে করি।
আপা ডাকাডাকি করে লাভ নাই, আমার অডিয়েন্সরা পুকুর ছাড়া সমুদ্রে গোসল করতে রাজি হয় না।
কড়াকড়ি ভালো।
হ্যাঁ, বাট সমুদ্রে নয় পুকুরে হলে ভালো হয়।
আসো না দুজনে মিলে করি।
দোস্ত,
এই যাক ম্যাগি নুডলস ক্যামেরার সামনে দুইটা খেরের পালা নিয়ে এসে তার দোস্তুরে বলে, আমি না আরো মোটা হতে চাই, আমি আমার ওজন বাড়াতে চাই, কি করতে হবে বলতো?
দোস্ত আমি না মোটা হইতে চাই, আমি আরো আমার ওজন বাড়াইতে চাই, আমি কি করবো রে বলতো?
তারপর তার দোস্ত মোটা এবং ওজন বাড়ানোর উপায় এক সেকেন্ডের মধ্যে বলে দেয়।
তোকে একটা কাজ করতে হবে। প্রথমে তোকে একটা কলা খেতে হবে।
বাট কলা খাওয়ার কথা বলা মাত্র আনন্দের মুখে তার হাসির ঝড় বয়ে যাচ্ছে। বিশ্বাস করেন গাইস, তার কলা খাওয়ার প্রিপারেশন দেখলে যে কোনো মানুষ মনে করতে পারে মিয়া খলিফাকেও হার মানিয়ে দিবে।
প্রথমে তোকে একটা কলা খেতে হবে।
বিশ্বাস করেন গাইস, তার কলা খাওয়া যাইতে দেখে আমার কেমন জানি মনে হচ্ছে কিছুদিন আগে দৌলতদিয়ার ঘাট থেকে সে পালিয়ে এসেছে। দৌলতদিয়ার ঘাটের সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের কর্মী বাইরে এসে প্রচুর পরিমাণে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আপনারা তাড়াতাড়ি ধরে নিয়ে যান।
সঠিক বলেছেন।
ধরছি কি? হুম, এটা কি?
ইজি, ইয়ে বেগুন।
সেটা বড় কথা নয়, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে সবকিছু ঠিক হয়। উনি হাতে বেগুনটা নেওয়ার পর ওনার মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে উনি বিষয়টাকে নেগেটিভ ভাবে নিয়েছে, because তার কার্যক্রম যেমন তার চিন্তাধারাও ঠিক তেমনই হয়। উনি যে ম্যাগি নুডলস তার মুখের এক্সপ্রেশন দেখে ক্লিয়ার বোঝা যায়। তো যে যেমন ঠিক তাকে নিয়ে তেমনই গেম খেলানো হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you. R next আমি কাকে নিয়ে ভিডিও বানাবো সেটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো, তাহলে তাকে নিয়ে নেক্সট ভিডিও বানাবো।
মুঝসে পুছতে হ্যাঁ তু কৌন দেশ সে I?